জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই মোদের মদের গোপাল। হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও, আশা করি সেটা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আর এই ভিডিওটা স্পেশালি যারা গোপাল ভক্ত আছো তাদের কাছে তো খুবই ভালো লাগবে। তো ভিডিওটা আজকে পুরোটা দেখো, একটু স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার মাসির বাড়িতে। আর মাসির বাড়িতে আজকে গোপাল পূজা, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা। Hi guys, welcome back to my channel Sonai Bubai official. আবারও একটা নতুন ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, জয় গোপাল বলে আজকের ভিডিওটা শুরু করি। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে দাদা কত ফুল নিয়ে এসছে। আর এখানে আমি ফুলগুলোকে আলাদা করছিলাম, কারণ ঝুড়ো ফুল আর মালা সব একসাথেই ছিল। তো গোপালকে সাজানোর জন্য এখানে ফুল ছিল, আর ঘরের আরও অন্যান্য ঠাকুরদের জন্য ফুল ছিল। তো সেগুলো আমি একটা পাত্রে সুন্দর করে আলাদা করে বেছে বেছে নিচ্ছি। আর এই যে এটা দেখাচ্ছিলাম না, এটা হচ্ছে গোপালের মুকুট। সো কিউট, আমার তো খুব ভালো লাগছিল গোপালের মুকুটটা। তো এটাকে ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম, কি সুন্দর দেখো বানিয়ে নিয়ে এসেছে, তো খুব সুন্দর লাগছিল। তো বন্ধুরা, এখানে দেখতেই পেলে বৌমনি এখন নারকেল ফাটাচ্ছে, কারণ এখন হবে গোপালের জন্য নারকেল নাড়ু, যেটা আমার খুবই ফেভারিট। আর গোপাল তো খুব পছন্দ করে এটা। তো যাদের যাদের বাড়িতে gopal pujo হচ্ছে তাদের বাড়িতে কিন্তু স্পেশালি নারকেল নাড়ুটা হবেই। কি বন্ধুরা, তাই তো? অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমাদের কার কার বাড়িতে gopal pujo হলো। আর বন্ধুরা, এখানে দেখো তোমাদের সাথে বলতে বলতেই রেডি হয়ে গেল নারকেল নাড়ু। এখানে মাসি এখন বসে বসে পাকিয়ে নিচ্ছে নারকেল নাড়ু। তো দারুণ লাগে এরমভাবে নারকেল নাড়ু পাকাতে।
গোপালের জন্য এখন নারকেল নাড়ু হচ্ছে।
আমিও কয়েকটা পাকিয়েছিলাম।
কটা নারকেল মাসি এটা? দুটো। দুটো নারকেলের। এই যে।
জানো তো বন্ধুরা, বাড়িতে কোনো পুজো বা কোনো অনুষ্ঠান থাকলে হাতে হাতে অনেক অনেক কাজ থাকে। এখানে যেমন দেখতেই পাচ্ছ গোপালের জন্য তালের বড়া, নারকেল নাড়ু, পায়েস, সেগুলো সবই রেডি করে নিয়েছে মাসি আর বৌমনি মিলে। আর আমাকে এখানে দায়িত্ব দেওয়া হচ্ছে গোপালকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আর গোপালের খাটটাকে এখন সুন্দর করে সাজাবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সব ফুলগুলোকে আলাদা করে এবার এখন গোপালের খাটটা সাজাতে চলে যাব। আর বন্ধুরা, আজকে যেহেতু গোপালের স্পেশাল ডে, তাই জন্য কিন্তু সমস্ত গোপুর পছন্দের পছন্দের জিনিসগুলোই আজকে কিন্তু মেনুতে থাকবে। মানে গোপাল পুজোতে এইগুলোই কিন্তু দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ বৌমনি এখন নিয়ে নিয়েছে আটা, কারণ এটা দিয়ে হবে লুচি, ফুলকো ফুলকো লুচি। আর এখানে 5 রকম ভাজা, ভোগন্ন সমস্ত কিছু তো রেডি হয়েই গেছে। তো দেখতেই পাচ্ছ বৌমনি এখন এটা দিয়ে বানাবে লুচি, তাই জন্য মেখে নিচ্ছে সুন্দর করে ময়াম দিয়ে, নুন, চিনি, তেল এগুলো দিয়ে ময়াম দিয়ে এখন বানিয়ে নেবে ফুলকো ফুলকো লুচি।
জানো তো বন্ধুরা, আজকে কিন্তু একটা আশ্চর্যকর বিষয় ঘটে গেল, যেটা আমি তোমাদের ভিডিও শুরুতেই ভাবছিলাম বলবো, কিন্তু বলবো বলবো করে আর বলা হয়নি, তাই এখন বলেই ফেলি। তো বন্ধুরা, আশ্চর্যকর ঘটনা হচ্ছে এটাই, আজকে তো gopal pujo, তো মাসি সুন্দর করে সাজিয়ে গোপাল ঠাকুরকে খেতে দিয়েছিল, আর তার সাথে তো জল দিয়েই ছিল। তো অবাক হয়ে যাই, পুরো ভর্তি গ্লাসে মানে কেউ এক চুমুক জল খেলে ঠিক যেরকমভাবে কমে যায়, ঠিক সেরকমভাবে জলটাও কমে গেছে। জানি না এটা ভগবানের কি খেলা। শুনেছিলাম এতদিন গোপাল নাকি সত্যি জাগ্রত, আজকে সত্যি নিজে স্বচক্ষে দেখলাম। তো বন্ধুরা, তোমরা কারা কারা মানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের জন্য আমার কমেন্ট বক্সটা খোলা রইল।
কি করছিস ওটা?
এটা গেট, গোপালের গেট।
ব্যাস এবার আমি করবো গোপালকে স্নান করানো, সাজাবো।
হ্যাঁ কর, আমি ভিডিও করে
তো বন্ধুরা, আমি কিন্তু আগে কোনোদিনও সাজাইনি, তো এই প্রথমবারই সাহস করে সাজালাম। তো অনেক কিছু ভুলভ্রান্তি হচ্ছিল, আর মাসি আমাকে ঠিকঠাক করে বলে দিচ্ছিলো, আর দাদা কিন্তু খুব রেগে যাচ্ছিলো, কেন বক বক করছে। তো মাসি বলছে ও জানে না, ওকে শেখাতে হবে না। এটাও তো ঠিক বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়ত শিখি, ছোটদের থেকেও কিন্তু আমরা শিখি। যে আমরা বড় বলে আমরা সব কিছু জানি এমন কিন্তু নয়, ছোটদের থেকেও অনেক কিছু শিখতে হবে। কারণ ওই যে মাঝখানে যে ফুলটা দিচ্ছিলাম তোমরা একটু আগে দেখলে, ওটা কিন্তু আমার দাদার মেয়েই আমাকে বলল, কুর্তি এইভাবে দে তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তো সবার মধ্যেই কিন্তু একটা ক্রিয়েটিভিটি আছে বন্ধুরা, তাই জন্য সবার উপদেশ নেওয়াটাই কিন্তু প্রয়োজন, কি বলো তোমরা? আর এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু প্রায় গোপালের খাটটা সাজানো প্রায় রেডি। আর এখানে দেখো সুন্দর করে ফুলটা বিছিয়ে দিয়েছি, কারণ যখন আমি গোপুসোনাকে এখানে বসাবো খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখতেই পাচ্ছ এখন সুন্দর করে গোপুসোনার বসার জায়গা করা হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা, আজকের গোপুসোনার বসার জায়গাটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, এই হচ্ছে আমার গোপুসোনার খাটের ফাইনাল লুকস, অলমোস্ট ডান। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর মাঝে মাঝে এরকম তুলসী পাতাগুলো দিয়ে দিয়েছি, খুব কিউট লাগছিল দেখতে। আর এই যে আমার গোপুসোনা, এখন সুন্দর করে আমি স্নান করিয়ে নেবো। তো দেখে নাও এখানে কি কি দিয়ে আজকে আমি গোপুসোনাকে স্নান করাচ্ছি। আর একটা কথা বন্ধুরা, তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, যে খাটটাকে দেখলে সুন্দর করে সাজিয়েছি, এই খাটটা কিন্তু আগের বছর দাদা নিজে হাতে বানিয়েছে। কারণ দাদার যেহেতু ফার্নিচারের বিজনেস, তো তাই জন্য নিজে হাতে এরকম সুন্দর করে বানিয়েছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো গোপুসোনার খাটটাও কেমন। আর তোমরা যদি এরকম খাট, সিংহাসন আরও অন্যান্য কিছু ফার্নিচারের কিছু বানাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ফোন নাম্বার সহ তোমাদেরকে যোগাযোগ করার জন্য দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে এখন গোপালের হবে স্নান অভিষেক, আর তার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, আর এখানে দিয়ে দেবো দেখো তুলসী পাতা আর দুর্ব আর কিছু কুচো ফুল। তো এইসব দিয়ে আর ঘি মধু তো আছেই, তো এগুলো দিয়ে সুন্দর করে এখন আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নেবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আজকে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো গোপালকে এখন সুন্দর করে স্নান করিয়ে নিই। আর তোমাদের বাড়িতে যদি গোপাল থাকে, তোমরা কে কীভাবে স্নান করাও সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটাও কিন্তু আমাকে বলো, যাতে আমি ভুলগুলো শুধরে নিতে পারি।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার এখানে দুধ, গঙ্গা জল আর সমস্ত ফুল তো দেওয়াই হয়ে গেছে, তুলসী পাতা, আর এখানে সাথে দিয়ে দিলাম ঘি আর মধু। তো দোকান থেকে নিয়ে এসেছি বন্ধুরা এইগুলো, কিন্তু এতটাই শক্ত যে কিছুতেই আসছিল না, ওই জন্য ধূপকাঠি দিয়ে আমি এইভাবে এটা বের করে নিলাম। এখন সুন্দর করে করব স্নান অভিষেক।
আর এখানে দেখতেই পাচ্ছ গোপালের সব ড্রেস বের করা রয়েছে, যে স্নান করানোর পর হচ্ছে গোপালকে এগুলো পরানো হবে, গোপালের খেলনা, গোপালের সবকিছু এখানে রেডি করে রাখা রয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, স্নান করার আগে কেমন ঘি আর মধু মাখানো হচ্ছে গোপালকে। তো এখন গোপালকে স্নান করানোর আগে ঘি মধু মাখিয়ে তারপরে শুরু হবে গোপালের স্নান অভিষেক। আর দুর্বটা মাসি আনতে ভুলে গেছিল, তো এখন নিয়ে আসলো দুব্ব, কারণ দুব্ব আর ধান দিয়ে গোপালকে স্নান করার পর করা হবে আশীর্বাদ, আর চন্দনের ফোঁটা দিয়ে করা হবে আশীর্বাদ। কারণ আমাদের জন্মদিনে যেমন আমাদের মা বাবারা স্নান করার পর সুন্দর করে খেতে দেওয়ার আগে ধান, দুর্ব, চন্দন দিয়ে আশীর্বাদ করেন বড়রা, ঠিক তেমনি গোপালকেও আজকে আশীর্বাদ করা হবে। তাই জন্য ধান, দুর্ব আর একটাতে চন্দন বাটা সব নিয়ে মাসি এখন চলে এসেছে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এখন গোপালকে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে নিচ্ছে। তো সবাই এখানে গোপালকে আজকে জল দেবে, মানে স্নান করাবে। তো বন্ধুরা সবাই মিলে এখানে গোপালকে এখন স্নান করিয়ে নেওয়া হলো, সবাই মিলে গোপালের মাথায় জল দেওয়া হলো। আর গোপালের আজকে অনেক স্নান হয়ে গেছে, গোপালের যাতে ঠান্ডা না লেগে যায় ওই জন্য সুন্দর করে রুমাল দিয়ে মুছে নিলাম। এখন গোপাল সোনাকে পরাবো নতুন একটা জামা। এই যে দেখছো ইয়েলো কালারের একটা জামা, তো এই জামাটাই এখন গোপালকে পরাবো। আর ওর যা সাজের সরঞ্জাম রয়েছে সবগুলোই একে একে পরিয়ে নেবো। তো চলো দেখে নাও। জানো তো বন্ধুরা, গোপালের গায়ে জামাটা একটু বড় হয়ে গেছে, কিন্তু কি করা যাবে বলো, আজকে তো আর কিছু করা যাবে না। তো পরে পিছনে বলছিলাম যে এরকমভাবে একটা দড়ি করে দিলে ওর জামাটা সুন্দর করে পরানো যাবে। আর জানো তো বন্ধুরা, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান বা পুজো হয়, বাড়ির বাচ্চারা বেশি খুশি হয়। আমার দাদা ছোটো মেয়েটা যে এত খুশি, আমি বারবার গোপালকে যে যখন সাজাচ্ছি ও তখন বলছে কুট্টি এইভাবে কর ওইভাবে কর, খুব আনন্দ পাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোপালের আগের মাথার মুকুটটা নিয়ে আর যেটা ফুলের মুকুট দাদা যেটা নিয়ে এসেছে, তো সেটা নিয়ে আমি খুব কনফিউজড। ওই জন্য লাস্টে দাদাই হাত লাগাতে বাধ্য হলো, যেটা এইভাবে পরালে হবে না। তো ওটা মানে পিছনে একটা ঘাট টাইপের করে দিয়েছিল, তো সেইভাবেই পরা। আর এই যে এখানে এখন গোপালের তো স্নান করানো হয়ে গেছে। আর দেখো আমি গোপালকে সিংহাসনে বসিয়েও দিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে। আর ওই যে বললাম, আমাদের জন্মদিনে আমাদের মা বাবা বাড়ির বড়রা যেরকম আমাদেরকে আশীর্বাদ করে ধান দুব্য দিয়ে, এখন গোপালের হবে আশীর্বাদ। এই যে ধান আর দুব্য দিয়ে গোপালের মাথায় এখন আশীর্বাদ করা চলছে। আর এদিকে দেখো বন্ধুরা, মাসি আর বৌমনি মিলে যেটুকু বাকি ছিল লুচি, আলুর দম, তারপরে 5 রকমের ভাজা, ভোগন্ন,
তো সব কিছুই এখানে সুন্দর করে রেডি করে নিয়েছে। আর হ্যাঁ, মালপোয়া, যেটা গোপালের খুবই প্রিয়।
এই যে এখন হচ্ছে সাজাবো বাল গোপাল, দেখো বাল গোপাল শুয়ে রয়েছে।
আবার বালগোপালের একটা মতলব আছে।
দেখলে তো বন্ধুরা, এত কষ্ট করে বালগোপাল সাজালাম আমার দাদার মেয়েকে। যখন আমি গোপালের খাট সাজাচ্ছিলাম, ওদিকে যখন পুজোর ওখানে ব্যস্ত ছিলাম, এতবার করে আমাকে বলছে আমাকে সাজিয়ে দিয়ে, এরকম ছবি দেখে বলছে বারবার করে আমাকে সাজিয়ে দে। তো এত কষ্ট করে সাজালাম, তারপরে কি হলো, ওর কেঁদে কেটে পুরো একদম ন্যাচাকার। ও কোনো ছবিও তুলবে না, কোনো ভিডিও বানাবে না, পাগল মেয়ে একটা। তো বন্ধুরা, সকলকে জানাই শুভ janmastomi. যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে ভগবান যেন অনেক অনেক মঙ্গল করে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলের নতুন দর্শকদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। আর প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর বন্ধুরা, আজকে কিন্তু কী বার বলো তো? শুক্রবার, আমার ভিডিওর টাইম। তো চলে যাও আমার চ্যানেলে। আর বেজে গেছে সন্ধ্যে 6টা, আমার এখন ভিডিও আপলোডের টাইম হয়ে গেছে। তো আজকের মতো আসি, আবার হাজির হয়ে যাবো নতুন একটা ব্লগ নিয়ে। সকলে টাটা।
গোপালের কাছে এখন নমস্কার করছে দেখো বন্ধুরা।
আর পিছনে একটা বয়স্ক লোক ওরকম শুয়ে পড়েছে। আর আমি যে পিছন ঘুরেছি আর তার গায়ে লাগবে না পা,
ওরে ঘুমিয়ে পড়লি নাকি রে? ওর এ ঘুমিয়ে পড়লি?
আমি তো সে।
কি চাইলি একটু বলবি?
কিচ্ছু চাইনি।
ষষ্ঠাঙ্গে।